আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমরা সকলে অনেক ভালো আছি। তো আমি আজকে আজ লাইভে চলে আসলাম ইউটিউবে। আমি লাইভটি করছি নারায়ণগঞ্জ আড়াই হাজার পৌরসভা তিন নম্বর দাসপাড়া থেকে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সজীব হাসান। আসেন সবাই সবার সাথে পরিচয় হই, সবাই সবার সাথে যুক্ত হয়ে যায়, ভালোবাসার সময়টা কিছুক্ষণ কাটিয়ে দিই সবার সাথে মিলেমিশে। আমার এই চ্যানেলটাতে তিন স্ট্রাইক খাইছিলাম, তার জন্য কিছুদিন ভিডিও ছাড়তে পারি নাই এবং লাইভ করতে পারি নাই। তো আজকে চলে আসলাম লাইভ করতে।
জোরে কন।
তো আমার যে ভালোবাসা মানুষগুলা যারা যারা আছেন সকলে লাইভটাতে যুক্ত হয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ
জোরে কন।
শোনা যায়, কি যে কইছো জোরে কন, এটাও শোনা যায়। এই
আসি দাম।
তো প্রিয় বন্ধুরা, দেশে প্রবাসী যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, ইউটিউবের ভাই বোনেরা যারা দেখছেন বা দেখবেন, সকলের প্রতি আমার অবিরাম ভালোবাসা রইল। তো মহান আল্লাহ পাকের কাছে একটি কামনা, আমি একটি স্বপ্ন নিয়ে ইউটিউবে কাজ করতে এসেছিলাম। তো স্বপ্নটি বেশি না, হয়তো ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হলে কমপ্লিট হয়ে যাবে, মানে একটা সিলভার বাটন পেলে আলহামদুলিল্লাহ। এটা আমার স্বপ্ন, আমার স্বপ্ন না, প্রতিটা ইউটিউবারের স্বপ্ন থাকে কি সিলভার বাটন বা প্লে বাটন পাবে, এটাই ইউটিউবারের একটা স্বপ্ন থাকে। এই আশাটা নিয়েই তারা ইউটিউবে লাইভ করতে আসে বা ইউটিউবে কাজ করতে আসে। তো আমিও আসলাম আজকে লাইভ করতে চলে আসলাম। তো আমার একটি ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডির নাম হলো সজীব মিয়া, ইংলিশে লিখবেন। ফেসবুক আইডি তো আমরা ভালো ভালো ভিডিও ছাড়ি, ভালো ভালো কাজ করি। তো আমাদের আইডিতে গিয়ে ফলো দিয়ে আসবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি ক্লিক করেন। তো কি কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আমাদের লাইভটি যদি ভালো লাগে লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমরা যে মানবতার সামাজিক ভিডিওগুলো তৈরি করি বা বানাই, আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে আমি তা জানি না। আশা করি আল্লাহর রহমতে কিছুটা হলে ভালো লাগে। কিসের জন্য বললাম ভালো লাগে? কারণ ইদানিং আপনারা এত পরিমাণ ভালোবাসা আমাদেরকে দিচ্ছেন, আপনাদের ঋণ আমরা শোধ করতে পারবো না।
যেহেতু আমাদের ফলোয়ার ছয় হাজার সাড়ে ছয় হাজার প্লাস ছিল, এখন বর্তমানে সেই সাড়ে ছয় হাজার প্লাসের থেকে তেত্রিশ হাজার ফলোয়ার হয়ে গেছে। সবই আপনাদের দোয়া এবং ভালোবাসা। আপনাদের ভালোবাসা না পেলে হয়তো আমরা এত দূর আগাতে পারতাম না। আপনারা হয়তো এত পরিমাণ মন থেকে চেয়েছেন এবং ভালোবাসা দিয়েছেন, তাই আমরা আগাতে পেরেছি। তো আশা করি সবসময় আপনারা এই ভালোবাসাটা আমাদেরকে দিবেন এবং এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। তো আমিও চেষ্টা করি মানে সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য এবং সবার পাশে থাকার জন্য, সবাইকে সাপোর্ট করার জন্য। ভাই আমরা হয়তো অনলাইনে বসে মোবাইল টিপবো, ভিডিও দেখবো, কিন্তু এই জিনিসটা খেয়াল করি না আমরা তিরিশ সেকেন্ডে একটা ভিডিও দেখি। এই তিরিশ সেকেন্ডের ভিডিওটা বানাতে আমাদের কত সময়টা লাগতে পারে, এই জিনিসটা কেউ কখনো চিন্তা ভাবনা করে না। আপনারা হয়তো জানেন না, তিরিশ সেকেন্ডের ভিডিওটা বানাইতে আমাদের এমন একদিন চলে যায় বা তিন ঘন্টা, তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় যায় আমাদের এই তিরিশ সেকেন্ডের ভিডিওটা বানাতে গেলে। তো মানে কি বলবো, মানে বলার কি যাবে লাগাই দিয়ে দেয় দরজাটা, বুঝছো? হ্যাঁ, তো আমাদের ভিতরে আমি আমাদের এই তিরিশ সেকেন্ডের ভিডিওটা বানাইতে হয়তো এমন সময় যায় তিন ঘন্টা চলে যায়। আমরা দুপুর দুটা বাজে গাড়ি নিয়ে বের হই ভিডিও বানানোর উদ্দেশ্যে। তো ঘুরতে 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 প্রায় পাঁচটা পরে আমাদের ভিডিও বানানো একটা কমপ্লিট হয়েছে। আজকে যে ভিডিওটা বানাইছি দেখছেন, একটি স্কুলের ভিডিও চেয়েছিলাম। তো আমরা দুপুর একটা বাজে বের হয়েছি, সাড়ে পাঁচটায় ভিডিওটা বের করছি। তো আপনার চার ঘন্টা চলে গেছে। এই চার ঘন্টা পর আমরা একটা ভিডিও তৈরি করতে পেরেছি। তো হয়তো আপনারা এক মিনিটও দেখেন না, চার ঘন্টা পর এত কষ্ট করে ভিডিওটা বানাইলাম, এক মিনিটও দেখেন না, আপনারা ধাক্কা মেরে চলে যান। কেন ভাই? আমরা কি আপনাদের থেকে টাকা পয়সা চাচ্ছি? একটু ভালোবাসা চাচ্ছি, বা এক কয়েক সেকেন্ড আমাদের ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করতেছি। তো আমাদের ভিডিওটা দেখতে আপনার আশা করি ভিডিও আমরা ভালো ভালো ভিডিও করি এবং আপনাদের ভালো লাগার জন্য আমরা কাজ করি। এখন বাকিটা হলো আপনাদের উপরে নির্ভর করবে, আল্লাহ জানে আপনাদের মন জয় করতে পারি কিনা, আপনারা কোন ধরনের কোন ক্যাটাগরি ভিডিও চান তাও তো আমি জানি না, কারণ হাতের পাঁচটা আঙ্গুল এক সমান না, পৃথিবী সবাই একরকম হয় না, এক একজন মানুষ এক এক রকম, বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ধরনের কথা শোনা যায়, অনেক কিছু বোঝা যায়, দেখা যায়। তো সবসময় চিন্তা করতাম মানে ভালো কিছু করব, ভালো কিছু করার জন্য। তো এখনো চিন্তা করি ভালো কিছু করার জন্য। আপনারা যদি পাশে থাকেন আশা করি ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ।
তো যারা লাইভটি দেখছেন কমেন্ট করবেন, একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, ট্যাপ ট্যাপ করবেন। আমি দেখতে চাই আজকে আমার ভালোবাসার মানুষ কারা কারা লাইভটাতে যুক্ত হয়। হয় আমার। আহ।